যেদিকে যাচ্ছিস সেদিকে বাধা বিঘ্ন জড়িয়ে পড়ছিস,
হ্যাঁ।
আর শরীর ভালো যাচ্ছে না, মাথা কাজ করে না
হ্যাঁ।
এবং ভয় পাস, স্বপ্ন দেখিস পায়ের আওয়াজ কারোর পাস,
হ্যাঁ। হ্যাঁ।
বড় শত্রু রয়েছে পিছনে।
হ্যাঁ।
তোর তো ছবি তুলে রাখাও রয়েছে রে বেটি, মোবাইলের মাধ্যমে অমাবস্যায় হলে কাজ করা হয়, নিজের শরীর মাঝে মধ্যে জ্বালা করে এবং মন ভালো থাকে না, মন মেজাজ,
হুম। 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 হ্যাঁ। হুম।
স্বপ্নে উল্টো পাল্টা স্বপ্ন আসে,
হ্যাঁ।
স্বপ্নের ধারে যেন ঝাপড়া মতন কেউ দাঁড়িয়ে রয়েছে মাঝে মধ্যে দেখা যায়, দাউ দাউ করে আগুন জ্বলছে সেটাও দেখিস বেটি।
হ্যাঁ। ঘরে দেখি ওটা। গাটা দেখতে পাই, মাথাটা আগুন জ্বলছে।
দেখ বেটা, যে জিনিসটা চালান করা রয়েছে প্রচণ্ড নেগেটিভ ভরা, যখনই দেখিস তখনই প্রচণ্ড ভয় পাস আর শরীর অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ।
পিছু পিছু যে পায়ের আওয়াজটা পাস, ওই জিনিসটা কিন্তু যখন তখন আসে।
আগে পড়ে যেতাম, সিঁড়িতে উঠতে নামতে ধাক্কা খেতাম, এরম মনে হতো ধাক্কা মারছে, টানছে কেউ।
দেখ বেটি, এমনও মনে হয় মাঝে মধ্যে যে মনটা যেন অন্যরকম সুসাইড করার মতন চিন্তাধারা মাথায় চলে আসছে, আর যেখানে সেখানে যেন মনে হচ্ছে গায়ে বল শক্তি থাকছে না, কেউ যেন কোথাও থেকে ঠেলে দিচ্ছে, ও কারণে কারণে যখন তখন পড়ে যেতিস, পড়ে গিয়ে বড় চোট পেয়েছিস
হ্যাঁ। হ্যাঁ, হয়। হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক পেয়েছো?
হ্যাঁ। কোমর আগে হয়েছিল, এখন লিগামেন্ট ছিঁড়ে গেছে।
লিগামেন্ট পায়ে কোমরের হাড্ডি ভেঙে গেছিলো।
ঠিক বলছে তো বাবা?
হ্যাঁ। হ্যাঁ।
কোমরের হাড় ভেঙে।
এবং চণ্ডালের মাথা দিয়ে কাজ করা রয়েছে এক বয়স্ক তান্ত্রিক দিয়ে বেটি।
হুম।
নিজের মাঝে মধ্যে সেন্সের জন্য মাথার প্রবলেমের মতন দেখা দিত,
হ্যাঁ।
অনেক ডাক্তার দেখিয়েছিস বেটি,
ডাক্তার আমার মাসে সব সময়ই থাকে, একটার পর একটা।
কিন্তু কিছুই করতে পারছে না।
না, কিছু হয় না। আসল সমস্যাটা সমাধান হয় না, কিছুদিনের জন্য একটু ভালো থাকি, আবার আর একটা প্রবলেম হয়।
কারোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েছিলিস বেটি,
হ্যাঁ।
এটা কি ভালো না খারাপ?
দেখ বেটি, অনেক অনেক তোর সমস্যা রয়েছে এবং অনেক সমস্যা যেগুলো এসেছে পুরো নেগেটিভে ভরা, তার জন্যে প্রচণ্ড ভুগিস বেটি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
নিজের মধ্যে যেন জীবনটা যেন কোনো রকম রয়েছে, কোনো মতে শান্তি পাস না, রাতেও ঠিক মতন ঘুম হয় না,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কোথাও কিচ্ছু থাকে না, হঠাৎ হঠাৎ জীবনের ঘটনা অন্যদিকে ঘটে যায়।
অন্যদিকে হয়ে যায়, হ্যাঁ, হঠাৎ হঠাৎ এসে যায় বিপদ, উল্টো পাল্টা হয়ে যায় সব, ভাবি একরকম কিন্তু পরে আবার ওটা অন্য হয়ে যায়।
যে মন নিয়ে যাতায়াত করিস, যে মন নিয়ে এগিয়ে যাস, কোনোটাই পূরণ হয় না তোর,
না।
আরো জড়িয়ে পড়িস বাধাতে,
হ্যাঁ।
বিশাল অর্থ ব্যয় হয়, কিছুতেই ঠিক হয় না।
হ্যাঁ।
দেখ বেটি, গায়ে মাখা ঔষধ রয়েছে, মহামৃত্যুঞ্জয় কবচ রয়েছে, সঙ্গে বগলামুখীর কবচ রয়েছে।